সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপড়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আজকে দেখাবো। তার আগে মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেব। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। জি ভাইয়া।
আসার পর দেখলাম তো ছাগল আর ছাগল, আজকে
জি বড় ভাই, আজকে ছাগলের মেলা মোটামুটি।
ছাগলের মেলা।
জি জি বড় ভাই, আজকে একবারে আনকমন আনকমন ছাগল বাছাই কিতে থাকবে ভাই।
ছাগল দেখে মনটা কিন্তু ভরে গেছে আজকে। বাছাই কি তো থাকবে।
জি ভাইয়া, আজকে ভাইয়া আপনার নাইনটি পার্সেন্ট বিটলের থাকবে, হরিয়ানা, হরিয়ানার কস, তোতাপুরীর কস, এ মানে সব মিলিয়ে ভাই টুকটাক একবারে বিগ বিগ সাইজে বাছাই কিন্তু আনকমন আনকমন ছাগল।
আচ্ছা, কি কি জাতের রয়েছে আজকে? বিগ বিগ সাইজের বাছাই কি তো? জি জি
দশ টাকা আমার বিবেচনা করে তারপরে যদি মনে করে যে মাহফুজ ভাই সর্বনিম্ন রেট, দামে কম মানে ভালো ছাগল বিক্রি করে, তাইলে আমার থেকে নিতে পারবে।
অবশ্যই
হাজার টাকা দিয়ে পাবে গাব গ্যারান্টি ছাগল।
গাব গ্যারান্টি ছাগল।
জি বড় ভাই, এখানে এসেও দেখে শুনে নিতে পারবে।
জি জি, এখানে শুধু এসে নিতে পারবে,
নাম ঠিকানা ফোন নাম্বার হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে চলে যাবে।
মানে যারা আসতে পারবে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার হলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন,
জি বড় ভাই। জি বড় ভাই। আর হ্যাঁ, প্রতিনিয়ত যাচ্ছে ভাই। আর দুধের ছাগল আছে আড়াই লিটার, দুই লিটার, তিন লিটার পর্যন্ত দুধের ছাগল থাকবে আজকে।
দুধের ছাগল থাকবে।
জি
জি জি দর্শক, কথা দিয়ে কথা কোনো না, যেগুলো ছাগল আজকে মাহফুজ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, বিশাল সাইজের একটি সুঠামদের ছাগল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি বড় ভাই, এটা ভাই আপনার বিটলের ক্রস।
বিটলের ক্রস, একেবারে অসাধারণ ভাই, Ninety percent.
জি বড় ভাই, লাল চোখের ভাই, এটা নাইনটি পার্সেন্ট। জি বড় ভাই, আনকমন জিনিস আজকে সব আনকমন আনকমন ছাগল থাকবে।
জি জি জি, একেবারে সব আনকমন আনকমন কিন্তু জিনিস থাকবে আজকে
জি, সব আমি বাছাই কিন্তু ছাগল বিক্রি করবো ভাই, যেন কোনো দর্শক না ঠকে ভাই, সবাই যেন ছাগল নিয়ে দুই টাকা লাভবান হয় ভাই, যেন নতুন নতুন উদ্যোক্তা বাড়ুক আমার মতো।
অবশ্যই। জি জি ভাইজান, দাঁতে কটা এটা?
দাঁতে ভাই এটা নতুন চার দাঁতে দেখেন, এত বড় ছাগল নতুন চার দাঁত কবলে।
নতুন চার দাঁত। হাইটে কেমন যাবে?
হাইটে ভাই এটা তেত্রিশ চৌত্রিশ হবে।
তেত্রিশ চৌত্রিশ, তাই না?
জি বড় ভাই, আর দুই পাশে দেখেন একই কালার, দুই পাশে সেম টু সেম,
অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছেন।
একেবারে ভাই আনকমন।
বর্তমান কি অবস্থা ভাই এটা?
বর্তমান অবস্থা ভাই এটা এক মাস দশ বারো দিন হলে বিট করানোর বয়স।
মাথা নষ্ট করা ওলান ভাই, দুধ দেখাবো আমরা।
জি, আর একেবারে ভাইয়া এটা দুধের বস্তা, এই দেখেন,
রানী, এই যে দুধের বস্তা কাকে বলে, অসাধারণ।
এই যে দেখেন, গল্প দিলে হবে না, মুখে গল্প দেওয়া যায়, এটার হয় আড়াই লিটার তিন লিটার, কিন্তু না, এই যে এগুলার হবে।
দেখেন ভাই, দেখেন, এই যে অসাধারণ,
জি বড় ভাই, এই দেখেন, কোনো দুধের কোনো কমতে হবে না একবারে।
দারুণ জিনিস।
দেখেন আমারই মুখ চোখ মেখে গেছে ভাই, একবারে আমারই মুখ চোখ মেখে গেছে।
দেখেন দেখেন ভাই, মাখায়েন না,
এই দেখেন একেবারে প্রত্যেক দিন দোয়াবে আড়াই লিটার দুধ হবে, সকালে আর বিকালে দোয়ালে তিন লিটারের কাছাকাছি দুধ হবে প্রত্যেক দিন।
আস্তে আস্তে। এই যে, জি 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 ভাইজান দামটা কেমন পড়বে?
দামটা চাইলে ভাই চল্লিশ, ওই ভাই আমি দাম চাই না, একদম বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো।
একদম পড়বে বত্রিশ হাজার পাঁচশো।
জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাই অসাধারণ প্রিন্টের একটি কালারের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি বড় ভাই, এটা ভাইয়া বিটল, দেখেন মার্বেল চোখ, আম পাতা কান সম্পূর্ণ ভাই, তাও নাইনটি পার্সেন্ট।
কি জাতের ছাগল ভাইটা? সিংহ পিছনের দিকে, কিন্তু তারপরেও ক্রস। হ্যাঁ
জি হান্ড্রেড আমার কাছে নাইনটি পার্সেন্ট।
জি জি জি, উন্নত ক্রস দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি বড় ভাই, দাঁতে ভাইয়া আনকমন ছাগল ভাই, বিটল মানে তো আনকমন।
ভাইজান দাঁতে কয়টা? জি, দুধের দাঁত, তা তো অনেক বাড়বে ভাইটা।
এই দেখেন এখনো দাঁতে নেই, দুধের দাঁত। জি বড় ভাই, এখনই তিরিশ ইঞ্চি হাইট আছে মোটামুটি।
হাইটও কিন্তু বেশ ভালো রয়েছে।
জি বড় ভাই, বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস দশ বারো দিন হবে বিট করানোর বয়স।
বর্তমান কি অবস্থা? দুই মাস দশ বারো দিন।
জি, এটা ভাইয়া নাগরা বিটেল পাঠাতে ব্রিডিং করানো, মোটামুটি ওনার বাসা থেকে আমার প্রত্যেকটা ছাগল আনা ভাই।
কি পার দেখেছে প্রথমবারের মতো।
জি প্রথমবারের মতো এটা।
দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি সতেরো হাজার টাকা দাম নেব।
সতেরো হাজার।
জি বড় ভাই।
মাউস ভাই, শুরুতেই চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই, জি বড় ভাই, শুরুতে একটা তোতাপুরীর কচ ছাগল দিয়ে শুরু করি।
মাউস ভাই, একেবারে সুঠাম দেহের বিগ সাইজের একটি ছাগল ভাই, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনি লাল চোখের বিটেল।
লাল চোখের বিটেল করসের।
জি বড় ভাই, করসের নাইনটি পার্সেন্ট।
হ্যাঁ, বেশ ভালো মানে,
দেখেন আম পাতা কান, শিংটা পিছনের দিকে একবার সম্পূর্ণ।
ভালো মানে না হলে এরকম দুধ, এরকম বডি ফিটনেস হাইট হয় না।
জি ভাই, বিটল মানেই দুধ। জি বড় ভাই,
জি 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 ভাইজান, এটার কয় দাঁত যাচ্ছে?
এটার দাঁতটা আমি দেখাই দিই ভাই, দেখেন নতুন চার দাঁত, চার দাঁত, আনকমন ছাগল ভাই।
নতুন চার দাঁত। আচ্ছা আচ্ছা,
আর দেখেন বডিটা দেখেন, লাইফ ওজন অনেক লাইফ ওজন হবে ভাই এটার।
জি জি, লাইবোট অনেক।
দেখেন মনে হয় মাজার উপর কলসি বসানো যাবে।
হাইটটা কেমন?
হাইটটা ভাই এটা বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
জি বড় ভাই, বর্তমান অবস্থা ভাইয়া এটা পঁচিশ দিন হলে বিট করানো।
বর্তমান অবস্থা পঁচিশ দিন হলো বিট করানো।
জি বড় ভাই, এটা ভাই হান্ড্রেড নাগরা বিটেল পাঠাতে বিট করানো।
কি পাড়াতে ভাই?
আর এটার দুধের অবস্থা এই দেখেন তিন লিটার।
আরে বিশাল সাইজের ওলান ভাই,
তিন লিটার করে প্রত্যেক দিন তিন লিটার করে দুধ দেওয়া হবে, তিন লিটার না হলে আর আড়াই লিটারের কম হবে না।
জি জি, এই যে দেখেন দেখেন ভাই, অসাধারণ, এ তো পুরা মাখন ভাই,
এই দেখেন একবারে একের ভাই, এই দেখেন
অসাধারণ ভাই।
বন্যা বয় দিচ্ছে, দেখেন মনে হয় শ্যালো একেবারে।
জি জি জি, দুধের বন্যা।
এই যে খালি গল্প দিলে হবে না, এরকম টাঙ্কি না থাকলে দুধ হবে কেমনে?
জি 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 ভাইজান, জি জি জি, দামটা কেমন পড়বে?
দামটা ভাই চাইলে এটা পঁয়ত্রিশ, ওই ভাই দাম চাবো না, অনলি বত্রিশ হাজার টাকা দাম নেবো।
অনলি বত্রিশ, খরচ থাকছে সম্পূর্ণ।
জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব করবো।
তোতাপুরীর ক্রস, হ্যাঁ বেশ হাই কোয়ালিটির একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া হাই কোয়ালিটির। জি এই দেখেন গোলা কম্বলটা দেখেন, এখনই গোলা কম্বল
জি জি জি, তা তো অবশ্যই। ভাইজান দাঁতে করা যাচ্ছে এটা,
এখনো দাঁতে নাই ভাই।
কি বলেন, দেখা দেন তো,
এই দেখেন দেখাই দিব, এখনো দাঁতেই নাই, দুধের দাঁত।
দুধের দাঁত রয়েছে।
জি হাইটে ভাইয়া এটা উনত্রিশ প্লাস হবে।
সেক্ষেত্রে হাইট কেমন যাবে এটা? উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ প্লাস বা একটু কম বেশি হতে পারে।
জি বড় ভাই একটু কম বেশি হবে ভাই।
এটার কোনো অবস্থা রয়েছে ভাই?
এটার অবস্থা ভাই এটা ফুল হিটে আইসে আমি ব্রিডিং করাই দিতে পারবো তোতাপুরি পাঠা দিয়ে।
তোতাপুরী পাঠা দিয়ে কিন্তু, জি জি জি, এই যে যে কোনো পাঠা দিয়ে কিন্তু দেখা দিতে পারবে, তবে এটা আপনার তোতাপুরিতে দেখালে সর্বোচ্চ বেশ ভালো হবে।
জি পাঠা দিয়ে দেখা লিবে, ওই পাঠা দিয়ে আমি ব্রিডিং করাই দিব। জি জি বড় ভাই অনলি চোদ্দ হাজার টাকা দাম পড়বে।
ভাইজান দামটা কেমন পড়বে? অনলি পড়বে চোদ্দ হাজার।
জি বড় ভাই, জি বড় ভাই, এটা খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
অনেক সুন্দর একটি ছাগল, কবলে হিটে আসছে। জি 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 মাহবুজ ভাই, একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই বিটলের বাচ্চা, নাইনটি পার্সেন্ট।
বিটলের বাচ্চা,
অনেকে বলবে হান্ড্রেড, কিন্তু না ভাই, দেখেন ডাব্বা কালার, কান, শিং একবারে সম্পূর্ণ, কিন্তু খালি মার্বেল চোখটা আসে নাই ভাই।
উন্নত ক্রস। জি জি, একেবারে এই যে দেখতে, জি জি জি
অনেকে বলবে লাল চোখের বিটল হান্ড্রেড, কিন্তু না ভাই, যেটা আছে সেটাই বলবো।
অবশ্যই। তো ভাইজান বয়সটা কমা যাবে?
বয়সটা ভাই এটা সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি বড় ভাই,
আচ্ছা, এটা কিন্তু সাড়ে ছয় মাস।
জি
এই যে মানে মানে বেশি দিন লাগবে না, তাই না?
জি বড় ভাই, হিটে আসবে, অল্প দিনের মধ্যে হিটে আসবে।
ডবল বডির জিনিস, খাওয়া দাওয়া মশলা চলছে।
জি বড় ভাই, জি জি দামটা কোনো দর্শক খেতে নিলে এটা বারো হাজার পাঁচশো টাকা দাম নেব।
একটি মেয়ে বাচ্চা, দামটা কেমন পড়বে বলুন? বারো হাজার পাঁচশো।
জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ দিচ্ছেন? আবুজ ভাই, সুপার হিট একটা জিনিস ভাইজান, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, এটা তোতাপুরী ভাইয়া।
তোতাপুরী, আনকমন একটা ছাগল।
জি বড় ভাই, আনকমন একটা ছাগল। জি দেখেন।
ছাগলটার বডি ফিটনেসটা দেখুন, দেখে মনে হচ্ছে কম বয়সী,
জি বড় ভাই, এখনো দাঁতেই নাই।
দাঁতে নাই।
জি এখনই তেত্রিশ ইঞ্চি হাইট হয়ে গেছে, এখনো দাঁতে নেই, দেখেন দুধের দাঁত।
কারণ কি বলেন ভাই, কবলে মনে হচ্ছে ফাঁক হচ্ছে দাঁত।
জি বড় ভাই,
মানে আমি মানে কি ভেবে আইডিয়া করে বললাম বলেন তো?
হ্যাঁ ভাই, এটা বডি ফিটনেস।
এই ছাগলটার বডি ফিটনেস এবং পশমগুলা দেখে কিন্তু আমি আইডিয়া করছি, কারণ একেবারে চকচকা, একেবারে আনকমন।
জি জি বড় ভাই, দেখেন একেবারে আনকমন, অনেক দিন বাচ্চা নিতে পারবে।
দেখুন কত বিগ সাইজ, হ্যাঁ এগুলো অনেক বাড়বে, এখনো না দাঁতের যে অবস্থা।
জি বড় ভাই, জি বড় ভাই,
ভাইজান সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে ছাগলটার?
বর্তমান অবস্থা ভাই এটা ফুল হিটে আইছে।
ফুল হিটে রয়েছে অবশ্যই।
জি বড় ভাই, যেটা সঠিক তথ্য ওটাই আমি দিব। এই দেখেন এর মায়ের দুধের রেকর্ড ছিল দেড় লিটার, আশা করা যায় এরও তাই হবে।
জি অনেক সুন্দর।
অনেকে বলবে এটা গাব ছাগল, দেখছেন মনে হচ্ছে এর আগে বাচ্চা দিছে, কিন্তু না, এবারই ফার্স্ট।
জি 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 হ্যাঁ জি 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 যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি বড় ভাই, দর্শক তো ভাই প্রবাস থেকে অনেক দর্শক ছাগল নেয়, তারপরে অনেক দূর দূর থেকে ভাই, সবাই তো আর দেখে শুনে নিতে পারে না, সেক্ষেত্রে সঠিক যে তথ্য ওটাই আমি দিব ভাই।
জি জি, এটা কিন্তু হিটে আসছে, আপনার বিট করে দেবেন, সমস্যা নাই।
জি বড় ভাই, যে কোনো পাঠা দিয়ে আমি বিট করে দিব, সমস্যা নাই।
দামটা কেমন পড়বে ভাইজান?
দামটা কোনো দর্শক নিলে ভাই চাইলে পঁয়ত্রিশ চল্লিশ, আমার ভাই দাম চাবো না, অনলি বত্রিশ হাজার টাকা দাম নেবো।
অনলি পড়বে বত্রিশ হাজার।
জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
তোতাপুরী ছাগল।
জি জি ভাই,
ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি বড় ভাই, এটা ভাই তোতাপুরী।
তোতাপুরী।
জি বড় ভাই, দেখেন অসাধারণ একটা ভাই।
একেবারে দেখুন অসাধারণ, খুবই একটা উন্নত জাতের ভাইজান।
জি বড় ভাই, জি
তো বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা আড়াই মাসের প্রেগনেন্ট।
আড়াই মাসের প্রেগনেন্ট।
জি বড় ভাই, হান্ড্রেড বেল সাদাতা পাঠা দিয়ে উনি ব্রিডিং করাই দিছে।
আচ্ছা দাঁতটা দেখে দিই তার আগে।
জি বড় ভাই, দুধের অবস্থা ওটাও ভালো, প্রত্যেক দিন হাফ লিটার করে দুধ দোয়াতে পারবে, প্রত্যেক দিন হাফ লিটার তিন পো করে।
এই যে সুন্দর দুধ রয়েছে দেখুন, অসাধারণ।
এই যে একেবারে একেবারে ভাই, যেটা না বললে না, এই
এই যে দেখেন দেখেন কি এটা ভাই, মাখন নাকি ভাই? এটা কি মাখন?
জি ভাই, জি বড় ভাই, প্রত্যেক দিন হাফ লিটার তিন পোয়া করে দুধ দোয়াবে, এ গল্প না।
দেখেন ভাই দেখেন, একেবারে অসাধারণ। জি জি, এই যে দেখুন হাইটও কিন্তু বেশ ভালো। হ্যাঁ, বত্রিশ প্লাস।
জি হাইটে বত্রিশ প্লাস ভাই। জি বড় ভাই,
আচ্ছা এটার দাঁতে কটা যাচ্ছে দেখা যায়?
দাঁত নতুন চার দাঁত, এই দেখেন দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
নতুন চার দাঁত। তো অনেকদিন বাচ্চা নিতে পারবেন, এটা খামার উপযোগী।
যে অনেক দিন বাচ্চা নিতে পারবে ভাই, এগুলা খামার উপযোগী ছাগল।
দামটা কেমন পড়বে ভাই?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে চাইলে তো ভাই ছাব্বিশ সাতাশ, আমার ভাই দাম চাই না, যেহেতু আজকে চৌষট্টি জেলা চ্যালেঞ্জ, ওই হিসেবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা দাম নিব,
অনলি পড়বে বাইশ হাজার পাঁচশো।
পাঁচশো। জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকবে। হাউস ভাই মাসা সেট আপ চরম হারে দুধ খাচ্ছে।
জি ভাই, জি বড় ভাই, মাছ সেট আপ। জি ভাই,
এই যে দুটা বাচ্চা চরম হারে দুধ খাচ্ছে। কি জাতের ভাই মাসালটা?
জি ভাইয়া, মা ছাগলটা ভাই বিটলের খরচ।
বিটলের ক্রস।
জি ভাইয়া, জি বড় ভাই, দুধ খাওয়া নিয়ে কোনো কমতি নাই।
এই যে দুধ খানে কোনো কমতি নেই। আচ্ছা বাচ্চা আমরা দেখাই ভাই জানে, যে বাচ্চাগুলো দেখাই, অসাধারণ।
আর বাচ্চা দুটা দেখেন ভাই, মা হিসেবে এটা ধরো, দেখেন কত সুন্দর বাচ্চা দুইটাই, আনকমন দুইটা বাচ্চা ভাই।
জি অনেক সুন্দর কিন্তু দুটো বাচ্চা। জি জি, একেবারে আনকমন দুটো বাচ্চা।
মা কি আর বাচ্চা আইছে কি দেখছেন, এ পাঠার গুণে আইছে ভাই।
জি জি, একেবারে মেয়ে বাচ্চা দুটাই।
আর হ্যাঁ, মাটাও হাই কোয়ালিটির বড় ভাই।
জি জি। আচ্ছা মাসালটা দাঁতে কটা?
দাঁতে ভাইয়া নতুন দুই দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি
আচ্ছা নতুন দুই দাঁত আমরা দেখিয়ে দিব।
এই দেখেন আমি দেখাই দিব ভাই সম্পূর্ণ, এই যে নতুন দুই দাঁত।
জি জি, কোনো দর্শক বা ক্রেতার এই তিনটা মিলে যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা যদি নেয় সেক্ষেত্রে দাম নিব অনলি সতেরো হাজার পাঁচশো।
অনলি পড়বে সতেরো হাজার পাঁচশো।
জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিব, দিয়ে দিব ভাই।
সম্পূর্ণ খরচ থাকছে। ভাই দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনার হরিয়ানার সাথে আপনার বিটলের সংমিশ্রণের খরচ।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, তাই না?
জি বড় ভাই,
আচ্ছা সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে ভাই?
বয়সটা ভাই এটা দেখাই দিব, নতুন দুই দাঁত ছিল, দুই দাঁত ভেঙে বারে দেখেন চার দাঁতে পড়ছে।
জি চার দাঁতে পড়ছে, তাই না?
জি বড় ভাই, হাইটে ভাই এটা বত্রিশ।
হাইট কেমন যাবে? বত্রিশ।
জি জি বড় ভাই,
বেশ ভালো হাইট, ঠিক আছে, মানে বাড়বে এগুলো।
জি বড় ভাই বাড়বে।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস বাইশ দিন হলে বিট করানো, এটা বিট করানোর ভিডিও আছে হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে, এক লক্ষ তিরিশ হাজার টাকা দামের পাঠা দিয়ে বিট করানো এটা।
হান্ড্রেড হরিয়ানা পাড়া দিয়ে ভিডিও আছে, কোনো টেনশন নাই।
হ্যাঁ ভিডিও আছে ভাই, আমি দেখাই দেবো।
আর দুধে তো ভরপুর ছাগলটা।
জি বড় ভাই, জি বড় ভাই, দুধের দুধের রেকর্ড হলো দেড় লিটার, মানে বাচ্চা ছিল তো ভাই আরো দুইটা, ওই বাচ্চা দুইটা খেয়ে নিছে ভাই আমার।
জি জি জি,
এই দেখেন এ এগুলা দুধ হবে আপনার।
এই যে এই যে আস্তে আস্তে ভাই, দেখেন দেখেন ভাই দেখেন, সাবধান, মাখায় দিয়েন না।
এই দেখেন একবারে ভাই।
অসাধারণ।
জি বড় ভাই, প্রত্যেকদিন দেড় লিটার করে দুধ হবে।
জি জি, এই যে আস্তে আস্তে ভাই দেখেন, অসাধারণ।
এই যে
দামটা কেমন নেবেন ভাই এটা?
দুধের, এটা দুধ দোয়ালে চামড়া এগুলা।
জি জি, দামটা কেমন নেবেন?
দামটা চাইলে তো ভাই অন্য অন্যের মতো আমি তো ওইভাবে দাম চাই না ভাই, যেহেতু আমি ছাগল বিক্রি করতে আনছি, আমি তো দেখাতে আননি বড় ভাই।
জি জি,
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
আঠারো হাজার পাঁচশো।
জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাই,
সুন্দর একটি পাঠা মনে হচ্ছে, পাঠা বাচ্চা।
জি বড় ভাই, এটা পাঠা বাচ্চা। জি বড় ভাই, আগামী দিনের বিডার।
বাচ্চা হবে আগামী দিনের বিটার। কি জাতের ভাই এটা?
জি এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি বড় ভাই, হাই কোয়ালিটির ভাই, দেখেন কানটা দেখেন কত বড়।
হ্যাঁ, এই যে সুন্দর কিন্তু, এই হচ্ছে বিষয়।
জি বড় ভাই,
আচ্ছা, বয়সটা কমা যাবে?
বয়সটা ভাই এটা সাত মাস হবে এরকম, সাড়ে ছয় মাস সাত মাস।
সাত মাস, তার মানে দাঁত হয় নাই।
এখনো দাঁতেই নিয়ে দেখেন দুধের দাঁত, এখনো দুধ খায় দুই এক টান করে।
এক নজরে দেখিয়ে দেন, এই যে দাঁত এখনো হয়নি। হাইট কেমন যাবে?
হাইট ভাই এটা আঠাশ উনত্রিশ হবে।
মানে বাড়বে। হ্যাঁ, এই যে আরো বাড়বে ছাগল।
জি বড় ভাই,
পাঠাটা কিন্তু দেখুন লম্বা আছে, অন্যটা দেখা দিই,
জি অন্ডকোষ দেখাই দিব ভাই, যেহেতু পাঠার ক্ষেত্রে।
ডবল বডির আছে। হ্যাঁ
জি বড় ভাই, পাঠার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন। এই দেখেন একবারে কোনো রকম চিরা ফাটা নাই,
জি জি। আচ্ছা, আজকের কালেকশন কিন্তু মাহফুজ ভাই সুন্দর সুন্দর রয়েছে, খামার উপযোগী।
একেবারে ভাই আনকমন আনকমন ছাগল আজকে।
হ্যাঁ, আপনারা দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই।
জি বড় ভাই,
পাঠা বাচ্চা আছে, সেক্ষেত্রে গাভিন ছাগল আছে, একেবারে ভরপুর দুধের ছাগল আছে।
একবারে আজকে যেটা না বললে না, একবারে সর্বনিম্ন রেট যেটা, এটা কোনো দর্শক নিলে অনলি তেরো হাজার পাঁচশো, তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
দামটা কেমন নেবেন? সম্পূর্ণ খরচ থাকবে ভাইজান।
জি ভাই, জি বড় ভাই, এটা ভাইয়া beetle ninety.
সুপার কোয়ালিটি ভাইজান ছাগল। কি জাতের এটা? Beetal, Ninety percent.
জি বড় ভাই, অনেকে হ্যাঁ একবারে হান্ড্রেডের কালার, খালি চোখটা মার্বেল আসে নাই ভাই।
কালার কিন্তু একবার নাগরা কালার।
অনেকে বলবে এটা হান্ড্রেড, কিন্তু না ভাই, যেটা সঠিক তথ্য সেটাই দিব বড় ভাই।
জি জি, মানে সুন্দর ছাগল দেখুন, রূপে গুণে একেবারে অনন্য।
একেবারে আনকমন দেখেন। জি বড় ভাই,
হ্যাঁ ভাইজান, দাঁত হয়েছে এটার?
এটার ভাইয়া দাঁতটা দেখা দিচ্ছি আমি, এখনো দাঁতেই নাই, একে দুধের দাঁত।
দাঁত হয় নাই, দুধের দাঁত রয়েছে, দুধের দাঁত রয়েছে।
আর দেখছেন বডিটা একবারে অনেক বাড়বে ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
জি জি, এগুলো অনেক বাড়বে। হ্যাঁ
এগুলা এগুলা থেকে ভাই একটা ছাগল পঁয়ত্রিশ চল্লিশ দিয়ে কেনার চাইতে কত ছাগল দিয়ে শুরু করবেন, আশা করা যায় কোনোদিন লস হবে না বড় ভাই।
অবশ্যই।
এটা দিয়ে হান্ড্রেড বাচ্চা বেরাবে।
জি জি, তা তো অবশ্যই, কারণ এইসব ছাগলে অরিজিনাল আপনার পাঠা দিয়ে দেখালে।
জি বড় ভাই, একবারে হান্ড্রেড বাচ্চা বেরাবে ইনশাল্লাহ।
জি জি, দামটা কেমন পড়বে?
দামটা ভাইয়া এটা প্রেগনেন্টের অবস্থাটা বলে দিই, এটা ভাইয়া ফুল প্রেগনেন্ট, সাড়ে তিন মাস।
জি কি বলেন, ওনাটা দেখায় তো
জি বড় ভাই, এই যে ওলানটা আমি দেখাই দিব, সমস্যা নাই, দেখাই দিচ্ছি। একবারে বটের আটা হয়ে গেছে।
পালান তো সারা শুরু হয়ে গেছে ভাই।
হ্যাঁ ছেড়ে দিবে ভাই, এই দেখেন একবারে বটের আটা।
একবারে।
এই যে এই যে পালান ছেড়ে দিচ্ছে প্রায়,
জি বড় ভাই, এই দেখেন।
এখন একটু অল্প ছাড়ছে কিন্তু প্রায় এই যে এই যে পালান ছেড়ে দিচ্ছে, একবারে ফুলভাবে ছেড়ে দেবে।
জি বড় ভাই, আপনি চার মাসের টাইমে চাই একবারে হ্যাঁ ফুল ছাড়ে ভাই।
দামটা কেমন পড়বে?
দামটা ভাই চাইলে এটা পঁচিশ ছাব্বিশ, আমি ভাই দাম চাবো না, অনলি আঠারো হাজার টাকা দাম নিব এটা।
আঠারো হাজার কনফার্ম গাব গ্যারান্টি।
জি বড় ভাই, একবারে গাব গ্যারান্টি, গাব না থাকলে তিনটা বাচ্চা দিয়ে দিব।
ভাইজান সুঠামদের একটি ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই। জি বড় ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি বড় ভাই, একেবারে ভাইয়া যা দিবে তাই খাবে।
খাওয়া দাওয়া একবার জড়ায় খাচ্ছে ভাই। দাঁতে কয়টা?
দাঁতে ভাইয়া নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট ভাই।
দুই দাঁত বড় দুই দাঁত ছোট, তাই না?
জি বড় ভাই, হাইটে ভাই এটা তিরিশ একত্রিশ হবে।
আচ্ছা, হাইট কেমন যাবে? তিরিশ একত্রিশ।
জি জি বড় ভাই, হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, একটু কম বেশি হতে পারে, তবে বাড়বে, খামার উপযোগী। বর্তমান কি অবস্থা রয়েছে ভাই ছাগলটার?
বর্তমান অবস্থা ভাইয়া এটা ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট।
জি বড় ভাই,
আচ্ছা, ফুল প্রেগনেন্ট, সেক্ষেত্রে কি বারে দেখানো ছিল
এটা ভাই হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে বিডিং করানো, এটা গাব গ্যারান্টি ভাই।
ভাইটা? গাব গ্যারান্টি হবে? এটা গাব গ্যারান্টি। কি ওলান কি মানে পেটনাও নেমে গেছে?
একবার পেটও নেমে গেছে, ওলানটাও ছেড়ে দিচ্ছে ভাই। অনেক মানে তেজি ছাগল বুঝছেন, ধরাই যায় না।
জি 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 জি, এই যে এই যে দেখুন, দারুণ,
এই দেখেন খালি লাফালাফি পারে খুব। ধরো মাথাটা, এই দেখেন ওলানটা ছেড়ে দিচ্ছে ভাই, একবারে বটের আঠা। এই যে একবারে বটের আঠা, এই দুইটা দিয়ে দেখাইছি, এই যে একবারে বটের আঠা।
এই যে একেবারে। ভাইজান দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে তা নিলে ভাই চাইলে বিশ বাইশ, ওই ভাই দাম চাবো না, অনলি সতেরো হাজার টাকা দাম নিব।
অনলি পড়বে সতেরো হাজার।
জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকছে। মাউস ভাই, বাচ্চা, সুন্দর একটি কালারের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, দারুণ একটি কালার।
জি ভাই। জি বড় ভাই, বাচ্চা। জি বড় ভাই। জি, এটা বিটলের ক্রস ভাই।
ভাইজান কি জাতের এটা? এটা বিটলের ক্রস।
জি বড় ভাই, বয়সটা ভাইয়া এটা সাড়ে চার মাস।
আচ্ছা, বয়সটা কেমন যাবে? সাড়ে চার মাস।
জি বড় ভাই, ডবল বডির ভাই।
ডবল বডির সুন্দর একটি বাচ্চা, বাড়বে অনেক।
জি, দামটা কোনো দর্শককে নিলে অনলি আট হাজার পাঁচশো।
দামটা কেমন নেবেন? অনলি আট হাজার পাঁচশো খরচ থাকছে।
জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাহমুদ ভাই, সুপার হিট একটি ছাগল ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি বড় ভাই, এটা বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
জি বড় ভাই।
ছাগলটা কিন্তু অসাধারণ।
জি ভাই,
আজকের কালেকশনগুলো একেবারে সুপার হিট সব কালেকশন।
একেবারে বাছাই কিন্তু আনকমন আনকমন ছাগল ভাই, শুধু দর্শকের ভালোবাসায়।
জি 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 জি, তা তো অবশ্যই। দাঁতে কটা
দাঁতে ভাই এটা নতুন চার দাঁত ছিল, এই ছয় দাঁতে এখনো পরেইনি, পড়বে ভাই।
পড়বে? যাই হোক, হাইট কেমন যাবে?
জি, হাইট ভাই এটা বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
জি বড় ভাই, বর্তমান অবস্থা ভাই এটা আড়াই মাস।
বর্তমান কি অবস্থা রয়েছে? আড়াই মাস।
জি বড় ভাই, এটা ভাই হান্ড্রেড তোতাপুরি পাঠাতে বিডিং করানো।
আড়াই মাস। কি পাড়াতে ভাই? ওলান তো খুব দারুণ ওলান ভাই,
জি বড় ভাই, দুধের রেকর্ডটাও ভালো ভাই, এখন দুধটা শুকে আসছে যেহেতু গাব তো, তারপরে দুধ আপনার প্রত্যেকদিন হাফ লিটার তিন পোয়া করে দুধ দেওয়া হবে।
দেখেন সাবধানে ভাই, অসাধারণ ভাই, এ ঝর্ণা তো পুরা,
এই দেখেন একবারে অসাধারণ ভাই, যেটা না বললেন। জি, এই যে দুইটা দিয়ে দেখাই দিয়ে, এই দেখেন, এই যে।
এ তো চরম একটা জিনিস, একেবারে সেই ঝর্ণা।
জি বড় ভাই,
ভাইজান দামটা কেমন পড়বে?
দামটা চাইলে ভাই বত্রিশ পঁয়ত্রিশ, আমি তো ভাই দাম চাই না ভাই, যেহেতু আমার লাভটা কম সেলটা হলো বেশি ভাই, সেক্ষেত্রে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম নেব,
জি জি, অনলি পড়বে চব্বিশ হাজার পাঁচশো।
পাঁচশো, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাইজান দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
জি ভাই। জি বড় ভাই, এটা ভাই জিবলা তোতা।
জিবলা তোতা।
জি বড় ভাই, দেখেন জিবাটা কত করে বার করে থাকে অল টাইম।
জি জি জি, অসাধারণ দেখতে পাচ্ছেন।
জি, বয়সটা ভাইয়া এটা ছয় মাস এরকম হবে।
তো ভাইজান বয়সটা কেমন যাবে? ছয় মাস, মানে মানে অল্প দিনে হেঁটে চলে আসবে।
জি বড় ভাই। জি বড় ভাই, অল্প দিনে হিটে আসবে।
এই যে অসাধারণ দেখতে পাচ্ছেন ভাইজান, ডবল বডি তাই না?
জি জি বড় ভাই। জি দামটা কোনো দর্শককে তা এই এটা তো চাইলে ভাই অন্য অন্য বড় খামারে যে কোনো খামারে দাম চাবে পঁচিশ তিরিশ, আমি ভাই দাম চাবো না, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম নেবো।
দামটা কেমন নেবেন? চোদ্দ হাজার পাঁচশো।
হান্ড্রেড ছাগল অনলি চোদ্দ হাজার পাঁচশো, একটা দেশি ছাগলও দিবে না।
ভাই পাঠা, সুন্দর একটি পাঠা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি বড় ভাই, পাঠা। জি বড় ভাই, এটা ভাই তোতাপুরী।
কি জাতের ভাই? তোতাপুরী, একেবারে দেখুন অসাধারণ ভাইজান।
জি বড় ভাই। হ্যাঁ ভাই।
তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, বয়সটা ভাইয়া এটা কবলে দাঁত ভাঙছে সবে মাত্র, এই দেখেন, এই যে কবলে দাঁত ভাঙছে।
এটা দাঁত ভাঙছে, দাঁত ভাঙছে।
জি বড় ভাই।
এই যে দেখুন, মানে এখন থেকে আপনারা বিট করাতে পারবেন।
জি রানিং বিট করাতে পারবে, সমস্যা নাই। দেখেন হাইট আছে এটা আটত্রিশ ইঞ্চি।
হাইট কেমন যাবে ভাইটা? আটত্রিশ ইঞ্চি।
জি বড় ভাই, এক ইঞ্চি কম বেশি হতে পারে ভাই, একেবারে সম্পূর্ণ ঠিকঠাক, একবার না দশ বার ভিডিও কলে দেখে নেবে।
এই যে অসাধারণ দেখতে পাচ্ছেন। অন্য ঠিকঠাক রয়েছে ভাই? জি জি জি, এই যে জি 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 দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই দেখেন দেখাই দিই তারপরেও। জি বড় ভাই, দামটা চাইলে ভাই এটা পঞ্চান্ন ষাট, আমি ভাই দাম চাই না, অনলি বিয়াল্লিশ হাজার টাকা দাম নিব।
দামটা কেমন আসে? বিয়াল্লিশ হাজার খরচ থাকবে।
জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাইজান সুন্দর একটা কালারের ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই। জি বড় ভাই, এটা বাগাতোতা।
বাঘা তোতা তাই না?
জি ভাই, করছেন নাইনটি পার্সেন্ট।
Ninety percent.
জি বড় ভাই।
অসাধারণ দেখতে পাচ্ছেন কালারটা দেখুন।
জি আর দেখেন গোলা গোলা কম্বলটা দেখছেন,
জি জি জি। আচ্ছা বয়সটা কেমন যাবে ছাগলটার?
বয়সটা ভাই এটা এটা ছয় মাস।
ছয় মাস বাচ্চা।
জি বড় ভাই, বাচ্চা ভাই।
হ্যাঁ, অনেকে আবার এটা ভাবেন না যে ছয় মাসের গাভীর,
হ্যাঁ হ্যাঁ তা না ভাই, এটা বাচ্চা।
যাক ছয় মাসের বাচ্চা এটা। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি বড় ভাই,
তো ভাইজান সেক্ষেত্রে এগুলা ছাগল তো ডবল বডির, এগুলা বাড়বে, কারণ অনেকে বাচ্চার বিজনেস করে, তাদের ছাগলগুলা এবং দামগুলা দেখবেন।
ডবল বডির ভাই। জি বড় ভাই, বাড়বে। জি বড় ভাই, আরো অনেক মানে ভাই বাংলাদেশে তো খামারের অভাব নেই, খালি natore জেলায় খামার আছে এর কোনো মানে নাই, আরো অন্য অন্য অনেক জেলায় খামার আছে, বড় বড় খামারে দেখে তারপরে যদি দামে কম মানে ভালো ছাগল আমার থেকে পান তাহলে নিতে পারবেন।
হ্যাঁ, আর এগুলা দামগুলা দেখতে হবে। জি অবশ্যই। ভাইজান দামটা কেমন পড়বে এটা?
দামটা অনলি তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা।
জি বড় ভাই, একটা দেশি বাচ্চাও দিবে না ভাই,
হ্যাঁ, এগুলা অন্যান্য জায়গাতে যারা বাচ্চার বিজনেস করে সতেরো আঠারো বিশ বিক্রি করবে এগুলো।
সতেরো আঠারো করে দাম চাবে। জি বড় ভাই, কিন্তু আমরা ভাই আমি চাই ভাই আমার নতুন নতুন উদ্যোক্তা বাড়ুক, তাই বলে ছাগল একটা কিনবে লস হবে তা চাই না ভাই।
হ্যাঁ, এ হচ্ছে বিষয়, চিনতে হবে, বুঝতে হবে। জি জি। মাউস ভাই, সুপার কোয়ালিটি বিশাল সাইজের একটি পাঠা ভাই,
জি ভাই। জি বড় ভাই, দেখেন মুখের ব্যান্ডটা দেখেন কাকে বলে, এটা বেলসা দাতা ভাই, মুখের ব্যান্ড দেখেন, আনকমন একটা জিনিস একেবারে।
অসাধারণ। কি জাতের? জি জি জি, আনকমন একটা জিনিস।
দেখেন কয়টুকুনি মুখ।
জি জি জি, একেবারে বেলচা তোতা দেখতে পাচ্ছেন।
জি বড় ভাই, বয়সটা ভাইয়া এটা আনকমন,
ভাইজান বয়সটা কেমন যাবে?
আনকমন কি বলেন?
আনকমন জিনিস, কবলে দুই দাঁত ভাঙছে, এই দেখেন দেখাই দিব, তাই উনচল্লিশ ইঞ্চি হাইট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখা দিই।
এই দেখেন কবলে দুই দাঁত ভাঙছে।
দুই দাঁত ভাঙছে, এ তো অনেক হাইট হবে আরো।
জি অনেক হাইট হবে ভাই।
জি জি, একেবারে বিডার, চরম একটি বিডার,
দেখেন পাটার আর জি বিডার আর দেখেন মুখের গেট আপটা দেখেন কত সুন্দর, আনকমন একটা জিনিস।
আনকমন একটা জিনিস।
জি একেবারে সম্পূর্ণ ঠিকঠাক, ভিডিও কলে একবার না দশবার দেখে নিবে।
কোনো ঠিকঠাক রয়েছে?
অনেক রাগী তো ভাই, এই জন্য আর কি ভাই দেখাতে পারছি না।
জি জি অবশ্যই। ভাইজান দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে নিলে চাইলে পঁচাশি নব্বই ভাই দাম চাবো না, অনলি পঁচাত্তর হাজার টাকা দাম নেবো।
পঁচাত্তর হাজার।
জি বড় ভাই, এগুলা জিনিস আপনার সিজনে বেচতে যাবে, আপনার এই যে মনসা পূজা আছে, বাচ্চা এগুলা বাচ্চা এগুলো এবার হবে না ভাই, তারপরেও বিক্রি করতে পারবে, সমস্যা নাই।
জি হ্যাঁ, মানে এগুলা কিন্তু আরো লালন পালন করতে পারবেন, দীর্ঘদিন বিট করাতে পারবেন।
জি আর গাটা জি বড় ভাই গা পা এখনো এক গোসল করানো হয়নি ভাই, বুঝছেন, গায়ে অনেক ময়লা, আর নতুন কালেকশন করে আনছি তো, আর সন্ধ্যা হয়ে গেছে ভাই ভিডিও করতে করতে, অনেক ছাগল আজকে।
জি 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 জি, তা তো অবশ্যই। তো ভাইজান এটার কি একটু আলোচনা করা যায়, দাম দর করা যায়?
আলোচনা সাপেক্ষে আমি সম্মানই করবো ভাই, আহামরি না।
সুন্দর একটি কালারফুল ছাগল, কি জাতের এটা?
জি বড় ভাই, এর শিরোহির ক্রস নাইনটি পার্সেন্ট।
শিরোর ক্রস, তাই না?
দেখেন সব আজকে আনকমন আনকমন বাছাইকৃত কালেকশন, একের পর এক ধামাকা।
জি জি, ক্রস বিটের মধ্যে বেশ ভালো।
দেখেন একবারে আনকমন জিনিস ভাই।
এই যে জি জি। আচ্ছা, দাঁতে করা যাচ্ছে?
দাঁতে ভাইয়া, দাঁতেও আনকমন, নতুন দুই দাঁত। এই দেখেন কবলে ভেঙে উঠতেছে, একবার না দশ বার দেখে নিবে ভিডিও কলে, সম্পূর্ণ দেখে নিবে।
এই যে দুই দাঁতের ছাগল। জি জি, কি অবস্থা এটা?
এটার অবস্থা ভাই আড়াই মাস হলো বিট করানোর বয়স।
আড়াই মাস হলো বিট করানোর বয়স।
জি বড় ভাই আমি দেখাই দিব, এই দেখেন।
আচ্ছা, ওলানটা দেখিয়ে দিই আমরা।
জি বড় ভাই, এই যে ওলান আমি দেখাই দিচ্ছি, এই দেখেন পূর্বে কল বাচ্চা ছিল ভাই, এর আগে দুইটা বাচ্চা ছিল।
জি জি,
এই দেখেন, এই যে দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটা বিক্রি হয়ে গেছে, একটা পাঠার বাচ্চা একটা পাঠির বাচ্চা।
এই যে জি জি।
দুধের কমতি নাই ভাই এগুলা।
তবে এটা আনুমানিক কিন্তু বলছে, সেক্ষেত্রে গাভিনের বয়স সময় একটু কম বেশি হতে পারে।
জি এক একটু কম বেশি হতে পারে বড় ভাই।
জি জি, দামটা কেমন পড়বে?
দামটা ভাইয়া এটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম নিব।
ষোলো হাজার পাঁচশো।
জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ দিচ্ছেন।
জি বড় ভাই, জি বড় ভাই,
হ্যাঁ, ছোট ছোট দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেকে ছোট বাচ্চা চান, তাদের জন্য মাহফুজ ভাই দুটো নিয়ে আসলো।
জি বড় ভাই। দেখেন বাচ্চা দুটো কত সুন্দর, আনকমন বাচ্চা, পুতুলের বাচ্চার মতো।
জি জি ভাই, কি জাতের এগুলো?
এটা ভাই বিটলের খরচ।
বিটলের ক্রস, ক্রস বিটের মধ্যে বেশ ভালো।
জি বড় ভাই, জি খরচের মধ্যে ভালো মানের ভাই।
জি জি, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি বড় ভাই,
হ্যাঁ, সাড়ে তিন মাস বয়স দেখতে পাচ্ছেন, বেশ খাওয়া দাওয়া চলছে।
ডবল হাড্ডির কল ভাই। জি বড় ভাই, খাওয়া দাওয়া যা দিবে তাই খাবে, সমস্যা নেই।
যেহেতু লাস্ট আকর্ষণ, দামটা কেমন আসবে?
লাস্ট আকর্ষণ, যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে ভাই লাস্ট আকর্ষণে একবারে সর্বনিম্ন রেটে দিয়ে থাকি, একটার দামে দুটা, সেক্ষেত্রে দুটা নিলে অনলি এগারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
অনলি পড়বে এগারো হাজার পাঁচশো।
জি বড় ভাই, অনলি এগারো হাজার পাঁচশো। যে কোনো খামারে যে এই একটা কিনতে যাবে যে কোনো জায়গায় আপনার নয় হাজার দশ হাজার টাকা দাম লাগবে, আর জোড়া পাবে অনলি এগারো হাজার পাঁচশো।
জি
তারপরে যে কোনো একটা খরচ আমি দিব এই দুটাতে ভাই।
জি জি।